খড়গপুর জাংশনের ভিউ এটা।
এই যে বাবুর্চি।
ছাতা নিয়ে যাচ্ছে এরা। এ টাটা নাকি। Hey guys, good morning, welcome back to new Bengali blog. আজকে হচ্ছে 9/8/2024। আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর আমি আজকে যাব খড়গপুর, কারণ সাবাউদ্দিন কাকা সরফরাজ কাকা আজকে চলে যাচ্ছে চেন্নাই কাজের সূত্রে, তার জন্য পৌঁছাতে যাচ্ছি খড়গপুরে। এই বাঁকুড়া থেকে ট্রেন ধরবো, তারপরে খড়গপুর, খড়গপুরের থেকে বাড়ি চলে আসবো আবার। তো তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো।
A few minutes later.
Guys, আমরা এখন ছাতনা স্টেশন যাচ্ছি, কারণ বাঁকুড়া স্টেশন যাচ্ছি না, ছাতনা স্টেশন থেকে আমরা যাবো খড়গপুর। এই যে সাবাউদ্দিন কাকা নাকি আজকে শেষ দেখা, এরপর ফোনে ফোনে কন্ট্যাক্ট হবে।
পেছনে ব্যাগটা হচ্ছে সাপোর্ট।
রাস্তার অবস্থা দেখো, রাস্তার অবস্থা বাবা রে। এই হচ্ছে মধুবন যাওয়ার রাস্তা, খুব সুন্দর রাস্তা, এবারে মোরাম দেওয়া, আর এইসব খালবিল একদম পড়ে গেলে কোমর ভেঙে যাবে সেই ব্যাপার। রাস্তা একদম খুব সুন্দর, পিচের মতো কালো কালো পিচ যেরকম হয় সেরকম রাস্তা। অবস্থা দেখো রাস্তা। আমাদের সকলের প্রিয় জায়গা শিবথান, একটা বিখ্যাত রাস্তা পাপুড়দার এদিকে মধুবন যাওয়ার জন্য খুব সুন্দর একটা রাস্তা। এই রাস্তাটা কবে যে ঠিক হবে। আস্তে মাছ চাষ করা চলবে রাস্তাতে।
কৈলাস সেদিন এইখানে তুলতে গেছিলে রে।
এইখানে এইখানে হ্যাঁ,
তোমাকে কাছারটা খাদম বলতে কি
সরসরাই চলে গেল। গাইজ, রাস্তার অবস্থা খারাপই বটে। হ্যাঁ, স্কুল যেতে প্রচুর অসুবিধা হয় কিন্তু এই রাস্তাটাতে। এখন বর্ষার সময় বৃষ্টি সেরকম হয় নাই বলেই এখন কিন্তু নেই জল। আসতে চলো, এরপর মধুবন, আমাদের সকলের প্রিয় মধুবন গ্রাউন্ড।
2,000 years later.
এই যে রমেশ কাকা বাড়ি চলে যাবে আর আমরা যাব খড়গপুর। চলো। হ্যাঁ ঘরে বলেছি। রমেশ কাকা এসো তাহলে, দেখা হবে নাকি বাড়িতে। চলো রমেশ কাকা তাহলে আসছি নাকি। গাইজ আমাদের ছাতনা স্টেশনটা কিন্তু সুবিধা হয়, তার জন্য ছাতনা স্টেশনে আমরা চলে এসেছি। এই যখন বসে আছি, ভিউটা দেখো গাইজ ছাতনা স্টেশনের। কটার সময় ট্রেনটা আছে সবাই? গাইজ 10টা 20-তে ট্রেনটা আছে। এ হচ্ছে আকাশ, বর্ষার আকাশ, ওহ জাস্ট ওসাম। ছাতনা স্টেশন 10টা 20-তে ট্রেনটা ছিল, তো লেট হয়েছে প্রায় 30 মিনিট। এখন বাজে 10টা 50, তো ট্রেন চলে এসেছে। এরপরে আমরা রওনা দেবো খড়গপুরের উদ্দেশ্যে। চলো এই গাড়ি ট্রেন চলে এসেছে, এরপরে ট্রেনে উঠে পড়বো। চলো ব্যাগ দিয়ে দাও। এটি যেতে হবে? হ্যাঁ না নেমে যাক, নেমে যাক। হ্যাঁ সিঙ্গেল সিট নিল একজন, সব সিঙ্গেল সিট নিল না। গাইজ উঠে পড়েছি ট্রেনে। চলো সিঙ্গেল সিটে বসে যাও সব, এইটা একজন বসে যাও। ট্রেনটা কিন্তু ফাঁকাই আছে পুরো, সিট প্রচুর আছে ফাঁকা, বুঝছো। Bye bye Chhatna.
A few minutes later.
Guys এখন গড়বেতাতে এসেছি, আর এদিকে প্রচন্ড মেঘ করেছে, বৃষ্টি টিপটি বৃষ্টি পড়ছে এখন। গড়বেতাতে এখন দাঁড়িয়ে আছে ট্রেনটা, আর কয়েকটি স্টপেজ পরে আমরা পৌঁছে যাব। পুরো অন্ধকার মেঘটা করেছে, টিপটি বৃষ্টি চলে এসেছে এখানে। আমরা নেমে পড়লাম ট্রেন থেকে গড়বেতা স্টেশনে। হ্যাঁ বৃষ্টিটা যা জোরে আসছে, প্রচন্ড জোরে বৃষ্টিটা আসছে। গাইজ ফাইনালি ঝেড়ে বৃষ্টি চলে এসছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে বাবারি, আমার এদিকে হচ্ছে নাকি বলতে পারছি না, এইদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। গড়বেতাতে কিন্তু ঝেড়ে বৃষ্টি হচ্ছে এখন। এখন ঘড়ি কাটায় বাজছে 12টা 43 মিনিট, 12টা বেজে 43 মিনিট। যে পরিমাণে মেঘটা করেছিল সেই পরিমাণে বৃষ্টিটা হচ্ছে। আমার এদিকে হয় এখন বৃষ্টি হচ্ছে নাকি বলতে পারছি না বাঁকুড়াতে। এই দুপুরে বৃষ্টি, এই যে ছাতা নিয়ে যাচ্ছে এরা।
প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এইদিকে দেখো, এদিকে পুরো বোঝা যাচ্ছে যে বৃষ্টি হচ্ছে বলে। ওহো, এরকম আমাদের দিকে বৃষ্টি হতো। খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। ট্রেন ছেড়ে দিয়েছে। চললাম আমরা এখন খড়গপুরের উদ্দেশ্যে। বৃষ্টি প্রচুর হচ্ছে এদিকে।
2,000 years later.
Guys, 4 ঘন্টা পর চলে এলাম আমরা খড়গপুর জাংশন। এই যে খড়গপুর জাংশন। 4 ঘন্টা, খাঁটি 4 ঘন্টা লাগলো আসতে। চলো এরপর গাইস আমরা 10টা 50-এ চেপেছি, আর এখন বাজছে 2টো 10 মিনিট। 4 ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছে গেছি এখন খড়গপুর জংশনে, 5 নম্বর প্ল্যাটফর্মে। খড়গপুর জংশন 5 নম্বর প্ল্যাটফর্ম এটা। নেমে পড়বে এরপর। এই যে এখন 2টো বেজে 12, এখন বাজে 2টো বেজে 12 মিনিট। এই কি ট্রেনটা চলতেই থাকলো, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। এরপর ব্রেক দিয়েছে অনেকক্ষণ পর। চলো নেমে পড়লাম খড়গপুর স্টেশনে। খাওয়া দাওয়া কোথায় সারবে? খাওয়া দাওয়া ওইটাই ওইটাই। গাইজ এখানে পর দুপুরে লাঞ্চটা সেরে ফেলবো, তারপরে আমরা আরো এখানে আমাদের লাস্ট, এই যে মুমতাজ আর আমি এখানে লাস্ট স্টপেজ। সাবাউদ্দিন কাকা সরফরাজ কাকা চলে যাবে চেন্নাইয়ের উদ্দেশ্যে, রওনা দেবে। এরপর আমরা এখন করবো লাঞ্চ। এই যে প্লেট রেডি, আর এটার মধ্যে আছে ডাল, খুব সুন্দরভাবে নিয়ে এসেছে সাবাউদ্দিন কাকা।
এই যে বাবুর্চি, বাবুর্চি মশাই, বাবুর্চি।
20 minutes later.
পাতালের রাস্তা। আমরা এখন টিকিট কাটাবো, তার জন্য যাচ্ছি। ওই সামনে আছে সরফরাজ আর অপু। এই যে আমরা যাচ্ছি এখন টিকিট কাটানোর জন্য, টিকিট কাটাবো। তো আমরা খড়গপুর থেকে চলে যাব ছাতনা, আর ওই সাবাউদ্দিন কাকা আর সরফরাজ চলে যাবে চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দেবে। লাঞ্চ সেরে ফেললাম, এবার টিকিটটা কাটিয়ে নেওয়া যাক। এই যে এরা এখন টিকিট কাটাচ্ছে এখানে সরফরাজ আর মুমতাজ। কি হবো ওইখানে, ওইখানে খড়গপুর তো ছাতনা।
প্রচুর গরম দিচ্ছে। এখানে টিকিট কাটাবো। গাইজ টিকিট কাটাতে গিয়েছিলাম, ওইখানে একটা মেয়ে আমাদেরকে বললো যে টিকিট কাটছিল, বলছিল যে এখানে ব্লগ করতে দেবে না, রেলওয়ে থেকে মানা করা আছে, তার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম। ওইখানে টিকিট কাউন্টারে ওইখানে ভিউ নিতে দিল না আমাদেরকে। এখন আমরা খড়গপুর স্টেশনে দাঁড়িয়ে আছি। এটা খড়গপুর স্টেশন, এই দাঁড়িয়ে আছে কাকারা। এখন কিছুক্ষণ পরেই ট্রেন আছে, কাকারা অন্যখানে চলে যাবে, অন্যখান থেকে ট্রেন আছে। কি নাম বলছে, কি নাম জায়গাটা?
হিজলি।
ও গাইস হিজলি বলছে জায়গাটার নাম। হিজলি থেকে ট্রেন ধরবে, চেন্নাই ট্রেন। কি ট্রেনটার নাম কি? তাম্ব্রাম এক্সপ্রেসে যাবে চেন্নাই সাবাউদ্দিন কাকারা। আর আমরা ডাইরেক্ট চলে যাবো খড়গপুর থেকে একদম ছাতনা। আমার এক্সপ্রেসটার নাম কি? আসানসোল এক্সপ্রেসে।
মাকুড় এক্সপ্রেস।
गाइस अभी ट्रेन बैक हो रहा है, ये देखिए पीछे की तरह जा रहा है train.
A few minutes later.
হ্যাঁ দেখা হবে শিগগিরই, তুমি আমারটা করো না জলদি, আমিও চলে যাবো গাইস চেন্নাই, আমিও চলে যাব কিছুদিনের মধ্যেই, দেখা যাক। চলে যাচ্ছে চেন্নাই, টাটা। এ টাটা নাকি একদম ভালোভাবে যেও তোমরা। হ্যাঁ গাইস চলে গেল কাকারা। হিজলি থেকে ট্রেন ধরবে এক্সপ্রেস, তারপরে একদম রওনা দেবে চেন্নাইয়ের উদ্দেশ্যে, আর আমরা এখান থেকে রওনা দেবো। গাইস ট্রেন চললো, এরপর আমরা এক্সপ্রেস ট্রেন ধরবো। 6 নম্বর প্ল্যাটফর্মে আসবে ট্রেনটা, এক্সপ্রেস ট্রেন। খড়গপুর জাংশনের ভিউ এটা, মাচান থেকে নিচ্ছি ভিডিওটা। খড়গপুর জাংশন। গাইস আমরা এখন চলে এসেছি 6 নম্বর প্ল্যাটফর্মে, আসানসোল এক্সপ্রেসে আমরা যাব বাড়ি। খড়গপুর টু ছাতনা, ছাতনায় নেমে যাবো। ওইখানে আমরা বাইক রেখেছি, ওই বাইকে নিয়ে আমরা ডাইরেক্ট চলে যাব বাড়ি। এখন ঘড়ি কাটায় বাজছে 4:30, ওই 4টা বেজে 45-এ ট্রেনটা ছাড়বে। ফাইনাল আসানসোল এক্সপ্রেস চলে এসেছে, চলে এসেছে আসানসোল এক্সপ্রেস। আমরা এরপর উঠে পড়বো। ঠিক টাইমে এসেছে, 4টে বেজে 41 মিনিট। চলো আগে আগে। উঠুন উঠুন।
গাইস সিট পেয়ে গেছি, পুরো ফাঁকা, একজন আছে। মুমতাজ, মুমতাজ চলে আয়, চলে আয়। ফাইনালি সিট পেয়ে গেছি নাকি? একদম সেরকম একটা ভিড় নেই, মানুষ কমই ছিল, তার জন্যই পেয়ে গেছি। তো ট্রেনটা ছেড়ে দিয়েছে, তোমাদের সাথে এরপর দেখা হচ্ছে। চলো ছাতনাতে। আর ট্রেনটা আমাদেরকে নামাবে ওইখানে ছাতনাতে 7টার সময়। তো লেট থাকলে একটু হতে পারে লেট, নাহলে 7টার সময় নামিয়ে দেবে দেখাচ্ছে তো, দেখা যাক কটার সময় নামায়।
2,000 years later.
ঠিক 7টার সময় ট্রেনটা ছাতনা স্টেশনে চলে এলো, আর বেশি লেট হয়নি, প্রায় টাইম মোতাবেক চলে এসেছে। ছাতনা একদম কারেক্ট টাইম 7টা। এই যে ছাতনা স্টেশন, সেই সকালবেলায় গেছি আর এখন আসছি 7টার সময় নাকি। গাইজ আজকের দিনটা পুরো কেটে গেল, খড়গপুরেই কেটে গেল। Chhatna to Kharagpur, Kharagpur to Chhatna. হ্যাঁ চলো, এরপরে বাইকটা রাখা আছে ওইখানে, বাইকটা নিয়ে নেবো, তারপর ডাইরেক্ট চলে যাবো বারবাকড়ার মোড়, ওইখানে কিছু নাস্তা করবো, তারপরে বাড়ি যাবো। গাইস এ হলো ছাতনা স্টেশন। সন্ধ্যার ভিউটা খুব সুন্দর কিন্তু ছাতনা স্টেশনের গাইস। এই যে বাইক, এরা হচ্ছে ছাতনা মোড়, এরা হলো ছাতনা মসজিদ, জামা মসজিদ। ব্রেড চপ গরম পাওয়া যাবে? গরম দাও, কত করে পড়ে? এখন হচ্ছে গরম গরম চপ আর ব্রেড চপ। আমরা একটা করে গরম চপ নেব আর একটা করে ব্রেড চপ, গরম গরম আলুর চপ আর ব্রেড চপ, তো দুটো করে। তারপরে যাব বাড়ি, নাস্তাটা করে নিয়ে আগে। প্রথমে একটা করে চপ নিয়ে নিয়েছি, এই যে আলুর চপ গরম গরম, কিরম টেস্টি দেখি। এই যে চপ খেতে ভালোই বটে কিন্তু, মুচমুচে আলুর চপ। এখানে চপ টপ খেয়ে নিলাম, এরপরে যাব বাড়ি। তো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
20 minutes later.
ভালো ভালো পৌঁছে গেছি বাড়ি। আর আজকে খুব দুঃখিত হয়েছি যে পর ওইখানে খড়গপুরে, কারণ আমার যে কাকারা সরফরাজ কাকা সাবাউদ্দিন কাকা চলে গেল আজকে চেন্নাই। খুব দুঃখিত হইলাম ওইখানে দাঁড়িয়ে যখন যাচ্ছিল, ট্রেনটা যখন ছেড়ে দিল, আর হাটটা অনেক স্পিডেও চলছিল, ধক ধক ধপ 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 করছে স্পিডে। আমি কোনোদিনও বাইরে যাইনি তো, তার জন্য বুঝতে পারি না কীরকম লাগে। যারা বাইরে যায় তারাই বুঝতে পারে এই যে গ্রামের মায়াটা ছেড়ে যায়। সত্যি দুঃখিত হইলাম ওইখানে, তারাও দুঃখিত, আমরাকেও চলে যেতে হবে একদিন বাইরে, ইনশাআল্লাহ একদিন আমরাও যাব, সেদিন ওই রকমই দুঃখ পাবো মনে হচ্ছে তাই। তো আশা করি ব্লগটা তোমাদের ভালো লেগেছে, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আর বেশি বেশি একটু শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও, Emajuddin vlogger. চলো বাই বাই, নেক্সট ডে দেখা হচ্ছে, টাটা।